হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে কলার নকা কাটা হয় এবং কলা গাছটি যেন ভালোভাবে সুস্থ থাকে এবং কলার ভালো ফলন আসে এবং গাছটি ভালোভাবে বেড়ে ওঠে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, কলা গাছের নকা কাটা খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ, যেটি হচ্ছে মূল গাছটি। এই গাছটি বেশি পুষ্টি পায় এবং নিয়ন্ত্রণে থাকে। বন্ধুরা, চারা কাটার সময় একটি বিশেষ জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে চারা কাটার সময় যেন গাছের শিকড়ে বা গোড়ায় যেন আঘাত না লাগে। বন্ধুরা, এইভাবে কলার নকা কাটলে আপনার মূল গাছটি ভালো থাকবে এবং ভালো ফলন দিবে। আপনার কলা গাছটি সুস্থ থাকবে এবং আপনার জমি পরিচর্যা করতে সহজ হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনাদের কি মতামত আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আসসালামু আলাইকুম।